রাধে রাধে বন্ধুরা, ভালো আছো তো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি দেখো রান্নাঘরে। আজকে ল্যাটা মাছ দিয়ে লতি দিয়ে মাছের ঝোল করব। তো চলো আগে মশলাটা করে নেই। এই দেখো আমি গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো আগে বেটে নেই। দেখো বন্ধুরা মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেই। আজকে লাল লাল লঙ্কা দিয়ে সুন্দর করে লতি দিয়ে জ্যান্ত ল্যাটা মাছ দিয়ে মাছের ঝোল হবে। দেখো বন্ধুরা উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেই। এদিকে দেখো ল্যাটা মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি, কচুর লতিও কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে আসছি। তো চলো আজকে ল্যাটা মাছ দিয়ে লতি দিয়ে মাছের ঝোলটা রান্না করি। ল্যাটা মাছে আগে লবণ হলুদটা মেখে নেই। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিই। মাছের একদিক হয়ে গেছে, মাছটা এবার উল্টাই দিচ্ছি। মাছগুলি দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এভাবে আমি ভেজে নেব।
আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি বেটে রাখা লঙ্কা আর জিরেটা দিয়ে দিচ্ছি। লতিটা সুন্দর কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার তরকারিটা ভালো করে ফুটুক, আমি জাল দেই, পরে মাছ দেবো যখন আবার তোমাদের দেখাবো। তরকারিটা সুন্দর ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে সুন্দরভাবে জাল হোক, আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো চলো তরকারিটা নামিয়ে নিই। আজকে আমি ল্যাটা মাছ আর লতি দিয়ে একটা তরকারি দেখালাম। তোমাদের যদি আমার এই তরকারিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।